মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিনজনের রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা কঠোর করা হয়েছে। পাশাপাশি পুলিশের সঙ্গে সেনাবাহিনী, বিজিবি ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যরা ঢাকার গুরুত্বপূর্ণ স্থানে সতর্ক অবস্থানে রয়েছেন। আগামী সোমবার সতেরোই নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানকালে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায় বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। রায় ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষণা করেছে দুই দিনের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। এর আগেই দলটি লকডাউন কর্মসূচি দিয়েছিল। এসব কর্মসূচিকে ঘিরে গত কয়েকদিনে রাজধানীসহ বিভিন্ন জেলায় ককটেল বিস্ফোরণ ও যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। এ অবস্থায় হাইকোর্ট ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় দেখা গেছে অতিরিক্ত নিরাপত্তা। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, এপিবিএন ও গোয়েন্দা সংস্থার সদস্যরা পুরো এলাকা জুড়ে টহল দিচ্ছেন। হাইকোর্ট সংলগ্ন ঈদগাহ মাঠ ও মৎস্যভবন মোড়ে অবস্থান নিয়েছে পুলিশের সাঁজোয়া যান। D M P media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার তালেবুর রহমান জানিয়েছেন, বর্তমানে কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই, তবে শাটডাউনকে ঘিরে সর্বাত্মক নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। একই তথ্য দিয়েছেন গোয়েন্দা প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। ঢাকা ও আশপাশের জেলায় চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে বাহিনীর জনসংযোগ শাখা। গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরেও তারা দায়িত্ব পালন করছে। এদিকে র্যাব ও ট্রাইব্যুনাল এলাকায় কড়া নিরাপত্তা নিশ্চিত করেছে। টহল, চেকপোস্ট ও সাইবার মনিটরিং জোরদার করা হয়েছে। র্যাবের গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার ইন্তেখাব চৌধুরী জানান, রায়কে কেন্দ্র করে কেউ নাশকতার চেষ্টা করলে তাৎক্ষণিকভাবে প্রতিহত করা হবে। নাগরিকদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই বলে আশ্বস্ত করেন তিনি।